ফিরি কোথায় কি করে দেখেছো বন্ধুরা?
বন্ধুরা দেখবো
এই যে এটারও রং আমার সাথে এমন করলা, দেখো
তো আমার মালিক হাই
কি ম্যাজিক
ম্যাজিক
ম্যাজিক আর ও রং করেছে যখন বাইরে ছিল। এই যে দেখেছো আমি ডিম বানিয়েছিলাম।
আমি কচু গাছ লাগাইছি।
কচু গাছ
কমেন্ট শেয়ার করবেন,
Like subscribe and comment share করো, ঠিক আছে? ডিম রাখবো, ডিমটা সোনালি কালার হবে আপাতত। এই যে লাইটটা অফ করে দাও, লাইটটা অফ। বুঝছো বন্ধু, এই যে র্যাকটা আমি বানাইছি, এই যে এগুলো, আর এটা একটু নোংরা হয়ে গেছে, এটা আমি বানাইছি বন্ধুরা।
এইটা দেখি
হ্যালো বন্ধুরা, চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। আর দেখো আমার দুষ্টুমিটা কত দুষ্টামি করতেছে, আর একজন রং করতেছে। এটা আমি তৈরি করেছিলাম একটা শোপিস, জানি না কি বানাইছি। আর দেখো এই দেখো আমার বাচ্চাটা কি করে, দেখেছো কত দুষ্টামি করে। আর এই যে আমি যেটা শোপিস বানানো হয়েছিল ওটাকে রং করতেছে। আর দেখো কোথায় শুয়ে পড়লো। ওকে বললাম যে এভাবে শুয়ো না, তুমি ব্যথা পাবে না। প্রথমে নিয়ে আসছে বসবে, তারপর এখন শুয়ে পড়লো। কত দুষ্টামি, কত ঢং করে বাচ্চারা, ওদের ঢং দেখতে দেখতে দিন পার হয়ে যায়। আর দেখেছো এইটাকে রং করতেছে। আমি বলছিলাম উপরে সোনালি কালার ছিল, ওটা লাল আর সোনালি ছিল, ওটাকে ই করে এখন সাদা করতেছে। বলে সাদা আকাশ সাদা হবে তো সুন্দর লাগবে। তো আর এই যে শোপিসটা দেখতেছো, এইটাও আমি তৈরি করেছি, এটাকেও রং করেছে। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে বলবে। শোপিসটা ফুলদানি, এটা ফুলের খুব সুন্দর না হয়েছে। আরও অনেক সুন্দর সুন্দর ফুলের ই করেছি। আর দেখো আমার মেয়ে আমার সাথে কত দুষ্টামি করে, দেখেছো বন্ধুরা? আর দেখো কি বলি আর কি করেছি তাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর দেখো ও যে ও গাছে থেকে এটা ছিঁড়ে ওটা ছিঁড়ে পাতা ছিঁড়ে কত দুষ্টামি করে দেখো।
দেখবো আমাদের আমার আমার মুস তাহলে তাহলে চোখ বন্ধ করে আমি সাজতেছি।
সস্তাসি বোকা বোকা কাজ কারবার করে, দেখেছো? এই যে সুন্দর হয়েছে না? এই যে আল্লাহ, বাহির থেকে দেখাচ্ছি তো এর জন্য এমন অন্ধকার এই সাইডটা।
বন্ধুরা কেমন লাগে গাছ বন্ধুরা,
এগুলি কি বানাইলা? মোষ, মোষ বানানো হয়েছে।
হাই।
কি দুষ্টামি!
তাহলে একটু মাছ বানাবো এনে আসামে
আমি পোষা মেয়ে, আর তুমি কি?
বলমে
তুমি তো পোষাপসি করো। হায় হায়, কি করলা? মাইর খেয়েছো?
ঠিক আছে, রঙের ভিতরে কেন তুমি ই দিয়ে দিছো গাছের পাতা? এর জন্যই তো তোমাকে দিল একটা পিটনি। কেমন লাগলো পিটনি? দুষ্টামি কেন করে পড়ে যাবে তো।
ফালাইতে তো। এই
পাতাটা ফেলে দিল দেখলে। এটা কি জাদু না ম্যাজিক?
ম্যাজিক।
ম্যাজিক।
কি ম্যাজিক? আঙ্গুল কই?
আরেকটা আঙ্গুল কোথায় চলে গেল জানো না?
আমি জানি না।
ঠিক জাদু। বন্ধুরা কেমন হয়েছে একটু কমেন্টে বলবে প্লিজ। এই যে এটা আমি বানিয়েছি আর ও রং করেছে, যখন বাইরে ছিল তখন থেকে এসে এখন রং করতেছে এই আর কি।
বন্ধুরা বন্ধুরা
আর বন্ধুরা ওই যে ওইটা আমি একটা বৃত্ত আর্ট করেছি, ও অপোজিটটা অনেক খুব সুন্দর। তো কেমন হয়েছে আমাকে জানাবে, সেটা অবশ্যই অবশ্যই বলবে। আর এখানে একটা ডিম আছে, ডিমটা দেখাতে পারলে ভালো লাগতো। এই যে দেখেছো, আমি ডিম বানিয়েছিলাম, ডিমটাও রং করেছে, ঠিক আছে। এই সেজন্য এই টপটাও আমি বানাইছি নিজ হাতে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে।
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, আমি কোনটা বানাইছি বলো?
এই টপ আর এই গাছটা সব আমার। হ্যাঁ বলো, তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি।
এই যে আম কচু গাছ লাগাইছি, দেখো দেখো।
কচু গাছ লাগাইছো? দেখাচ্ছি। এই যে এটাও আমি বানানো হয়েছে, এটা বানানো হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে।
বলবেন আপনি লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবেন।
Like, subscribe and comment share করবেন। কেমন হয়েছে অবশ্যই বলবা বন্ধুরা তোমরা। এই যে এগুলি বানানো হয়েছে, রং করেছে, বুঝেছো? এইগুলি রং করতেছে তো খুব সুন্দর লাগবে। এই যে খুব সুন্দর লাগবে রং করতেছে।
আমি
আবার এই যে এটা বানাইছি ডিমের জন্য, ঠিক আছে? ডিম রাখবো, ডিমটা সোনালি কালার হবে, আপাতত সাদা হয়েছে। আমি হাঁস বানাতে চাইছিলাম, হইলো না, পরে যাক যা বানাইছি এই আর কি। দেখেছো বন্ধুরা, এটা আমি হাঁস বানাতে চেয়েছিলাম, হলো না, যা বানাইছি। এখানে ডিম দিব, ডিমটা সোনালি কালারে দিব, ঠিক আছে? একটু ভেঙে টেঙে গেছে, অবশ্য সব ঠিকঠাক আছে। অনেকগুলি ই করলাম, বানালাম। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
বন্ধুরা এটা একটু নেবা নাও আপনি মোবাইল।
এইটা লাইটটা অফ করে দাও, লাইটটা অফ করে দাও।
বন্ধুরা দেখবেন ম্যাজিক লাইট করতে পারি।
হ্যাঁ হ্যাঁ লাইটটা অফ, হ্যাঁ এই যে ম্যাজিক করে ফেলেছে, দেখেছো?
না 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 না, টাটা বন্ধুরা।
নাও রেখে দাও। আবার দেখেছো এইগুলো আমি বানানো হয়েছে। আমি এই যে এই র্যাকটাও আমি বানাইছি, বুঝছো বন্ধুরা? এই যে এই র্যাকটাও আমি বানাইছি, এই যে এগুলি আমি বানাইছি। কেমন হয়েছে? লাইটটা ধরাই দিই।
বন্ধুরা দেখেন, এ দেখেন,
এই যে এগুলি, এটা রং করেছি, কেমন হয়েছে?
এইটা দেখেন।
আর এটা একটু নোংরা হয়ে গেছে, এটা ই করা লাগবে, এটাও আমি বানাইছি।
আল্লাহ
হ্যাঁ দেখেছো,
আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার, এটাও আমি বানাইছি বন্ধুরা।